Yeah. Can he believe it? He can't. How has got a one that it's just going so wide down the leg side, and he's managed somehow to get a leading edge.
Hello, চলে এসছেন? জি জি, 2 মিনিট, নামছি।
আরে নাস্তা করে যাও।
সরি বাবু, অফিসে গাড়ি দাঁড়িয়ে আছে, দেরি হচ্ছে, যাই, বাই।
ম্যাডাম, এই যে সব মিলিয়ে 1,40,000।
আমি গয়নাগুলো নেক্সট মান্থ এসে নিয়ে যাব। হ্যাঁ।
তোমার গহনা কেনার কি আপডেট?
আগামী মাসে নেব। এখন চাটা খেয়ে ঝটপট রেডি হয়ে নাও, তোমাকে নিয়ে এক জায়গায় যাব।
কোথায় যাবে?
গেলেই দেখতে পাবে।
এখানে কেন?
প্রতিদিন নানান বাহানা করে তুমি বাসায় ফিরতে দেরি করো, তাই তোমার বাইক খুব জরুরি, আর বাইকে তোমাকে ভালো মানায়।
কিন্তু তোমার গহনা?
ওইটা পরে হবে, তুমি আসো তো, আসো আসো।
আপনার বাইকের চাবি।
Thank you.
Madam, এই স্ক্র্যাচ কার্ডটি আপনার জন্য।
এবার স্যালুটোতে হবে স্বপ্ন পূরণ। স্ক্র্যাচ কার্ড ঘষে জিতে নিন গোল্ড চেইন, ডায়মন্ড জুয়েলারি এবং 5,000 টাকা পর্যন্ত নগদ ক্যাশব্যাক।
আর কিন্তু দেরি করে বাসায় ফেরা চলবে না।
আচ্ছা।